Suryakumar Yadav নাকি আবার ODI ফরম্যাটে খেলতে চায়, মানে খুব আগ্রহী ODI cricket আবার খেলার জন্য। বন্ধুরা, প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম লেটেস্ট cricket news পাবে এই চ্যানেলে। তো রিসেন্ট একটা ইউটিউবার সাংবাদিক বিমল কুমারের এক পডকাস্ট ভিডিওতে সূর্যকুমার যাদবের লগে অনেক আলোচনা হয়, যেখানে সাংবাদিক তাকে ODI এবং টি টোয়েন্টি নিয়ে প্রশ্ন করে, যেটার জবাবে সূর্যকুমার যাদব নিজে বলে যে তিনি সাদা বলের দুই ফরম্যাটে নিজের খেলায় সঠিকভাবে ব্যালেন্স আনতে পারেননি এবং আশা প্রকাশ করেছেন যে South African legend AB de Villiers তাকে এই পথ দেখাতে পারবেন। সূর্যকুমার যাদব বলেন যে যদি আমি এবি ডিভিলিয়ার্সের সঙ্গে দেখা করতে পারি, আমি জানতে চাইবো যে উনি কিভাবে নিজের টি টোয়েন্টি এবং ওয়ানডে খেলার মধ্যে ব্যালেন্স রাখতেন। আমি সেটা করতে পারিনি। আমি ভেবেছিলাম যে ওয়ানডে খেলাটা টি টোয়েন্টির মতোই খেলতে হবে, কিন্তু সেটা ভুল ছিল। আমি জানতে চাইবো যে উনি কিভাবে এই দুই ফরম্যাটে এত সফল হয়েছিলেন। পরে সাংবাদিকটি যখন তাকে বলে যে হ্যাঁ, তুমি অবশ্যই তোমার এই প্রশ্নের জবাবটা এবি ডিভিলিয়ার্সের কাছ থেকে পেয়ে যাবে, তখন সূর্যকুমার যাদব ক্যামেরার দিকে তাকিয়ে স্পেশালভাবে এবি ডিভিলিয়ার্সকে বলে যে এবি, তুমি যদি শুনছো তাহলে দয়া করে আমার সঙ্গে যোগাযোগ করো, সামনে তিন চারটা খুব গুরুত্বপূর্ণ বছর আছে আমার, আমি খুব আগ্রহী আবার ওয়ানডে খেলতে, দয়া করে আমাকে সাহায্য করো, আমি টি টোয়েন্টি আর ওয়ানডের মধ্যে ব্যালেন্স আনতে পারিনি। তো এটা নিয়ে আপনাদের কি মনে হয়, সূর্যকুমার যাদব ODI ফরম্যাটে আসলে কেমন হবে? সামনে দুই হাজার সাতাশের বিশ্বকাপ নিয়েও হেল্প হবে কিনা? আপনাদের ওপিনিয়ন অবশ্যই শেয়ার করবেন।